নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন ফসল এবং ফল জাতীয় গাছের ফুল ঝরা, ফল ঝরে যাওয়া এবং ফুল না আসা, এই যে সমস্যাগুলো হয় এগুলাকে আপনারা কিভাবে কন্ট্রোল করতে পারবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। তাই আমরা সাধারণত কি করি, আপনার ফসল বা ফল গাছে আমরা সময় মতো জল দিই, তারপর পোকার আক্রমণ হলে আমরা কীটনাশক প্রয়োগ করি, ছত্রাকের আক্রমণ হলে আমরা ছত্রাকনাশক ইউজ করি। কিন্তু বর্তমান সময়ে আপনার ভালো ফসল পেতে হলে আপনাকে এইগুলোর পাশাপাশি আরও দুটি জিনিস আপনাকে অ্যাড করতে হবে। একটা হলো গাছের অনুখাদ্য এবং অন্যটা হলো গাছের জন্য পিজিআর, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এগুলো যদি আপনি প্রয়োগ করেন তখন আপনার উৎপাদনও বাড়বে এবং ফসলের গুণমানও বৃদ্ধি পাবে। তো আজকের এই ভিডিওতে আমরা বায়ার কোম্পানির প্ল্যানোফিক্স যে পিজিআরটা আছে ওইটা নিয়ে কথা কথা বলবো। এই পিজিআরটার কেমিক্যাল যে কম্পোজিশনটা সেটা হলো alpha naphthyl acetic acid four point five percent S L. তো এটা আপনি আপনার জমিতে বা ফলের গাছে প্রয়োগ করলে আপনি কি ফল পেতে পারেন এটার থেকে সেটা আমরা জানব। এটি গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক একটি হরমোন, অর্থাৎ আপনার গাছের বৃদ্ধিটাকে বাড়িয়ে দেবে। তাছাড়া এটি গাছের ফুল ফুটাতে, যেসব গাছে ফুল কম আসছে ওইসব গাছগুলোতে ফুল ফুটাতে, তাছাড়া ফুলের কুড়ি এবং অপরিপক্ক ফলগুলো যাতে ঝরে না যায় তার জন্য এই পিজিআরটা আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া এটা ব্যবহার করলে আপনার ফলের যে আকার সেটাও বড় হবে, ফলের গুণমান এবং ফসলের পরিমাণও বৃদ্ধি পাবে। এটা আপনারা সব ধরনের ফসল এবং ফল জাতীয় গাছ এবং শাকসবজিতেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটি আপনারা যদি মরিচ, টমেটো এবং আম গাছের মধ্যে স্প্রে করেন তাহলে এইসব গাছে কিন্তু ফুল ঝরা এবং ফলগুলো ম্যাচিউর হওয়ার আগে যে ঝরে পড়ে ওইগুলোকে আপনারা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। তার মানে শুধু মরিচ, টমেটো এবং আম গাছেই নয়, আপনারা সব গাছেই এইগুলা স্প্রে করতে পারবেন। শাক জাতীয় গাছে যদি এটা স্প্রে করেন তাহলে দেখবেন শাকের যে বৃদ্ধিটা সেটা অনেক প্রমোট হয়ে গেছে, মানে অনেক তাড়াতাড়ি শাকগুলোর বৃদ্ধি হয়েছে এবং ওইগুলোর যে কালার হবে সেটা খুব আকর্ষণীয় হবে। তো আপনারা এটা কখন ব্যবহার করতে পারবেন? শাকসবজিতে আপনারা এই পিজিআরটা যখন দেখবেন যে গ্রোথটা ঠিকঠাক হচ্ছে না তখন আপনারা এটা স্প্রে স্প্রে করে দিতে পারবেন। তাছাড়া ফল জাতীয় যে গাছগুলো আছে বা যেসব ফসলে ফুল আসে ওই সমস্ত গাছে ফুল যখন ফুল আসার ঠিক সময়টা আসে বা দেখবেন আপনার জমিতে একটা দুটো ফুল আসছে, ঠিক ওই সময় আপনারা এই পিজিআরটা স্প্রে করবেন এবং প্রথমবার স্প্রে করা কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে দ্বিতীয়বার আপনার আবার এটা স্প্রে করবেন, দেখবেন আপনার জমিতে ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে এবং ফলগুলোও ভালো হবে, ফলের আকারও বড় হবে, এটার গুণমানও বাড়বে এবং ফলনও অনেক গুণ বৃদ্ধি পাবে। এই সমস্ত কারণে আমাদের কৃষিতে এখন এগুলোকে অ্যাড করাটা খুব খুবই অত্যাবশ্যকীয়। তো এটা আপনারা কখন ব্যবহার করতে পারবেন সেটা তো জানলেন, এখন আপনারা এটা কীভাবে ব্যবহার করবেন। আপনারা দেখুন, এই পিজিআরটা প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন। যদি আপনি দুপুরের দিকে বা রৌদ্রের সময় এটা স্প্রে করেন তাহলে কিন্তু এটার কার্যকারিতা একদম থাকবে না। তাই আপনাকে এই পিজিআরটা বিকেলের দিকেই স্প্রে করতে হবে। অনেক ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন এবং আপনার ফসলগুলোও দেখবেন কালারগুলোও যে হবে সেগুলো খুব আকর্ষণীয় হবে। তো আশা রাখছি ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।